আপনারা দেখছেন এখন আমাদের যে কলমের যে রডগুলি কাটা হয়েছে সেই রডগুলির জন্য যে জবল দেওয়ার যে ব্যাপারটা থাকছে ল্যাপিং করার জন্য, সেটা কিন্তু করা হচ্ছে এখানে। আর মেনলি আমরা কলমের ক্ষেত্রে দেখুন কিন্তু এটা ষোলো এমএম এর রড ইউজ করা হয়েছে। আর টোটাল যে রডের লেন্থগুলি আমরা কেটেছি প্রায় তেরো ফুটের মতো করে আছে এই রডগুলি। আর যখন আপনার লাস্ট হবে, মানে ধরে নিন আপনার যদি ফ্লোরটা লাস্ট হয়, আমাদের এর ওপরে আরও কনস্ট্রাকশন উঠবে, তার জন্য এই লেন্থটা রাখা হয়েছে। কিন্তু দেখুন আমাদের এই যে রডগুলি আপনারা দেখতে পাচ্ছেন তো, রডগুলি যেটা বেরিয়ে আছে আমার কলমের ক্ষেত্রে, এটা একটা দশের কলম আছে। দশের কলমে আমরা মেনলি ষোলো এমএম এর রডই ইউজ করা হয়েছে। এখানে এই যে জবলগুলো যেখানে এখানে দেওয়া হচ্ছে, দেখুন অনেকটা এল টাইপের বেঁকানো হচ্ছে এটাকে, দেখতে পাচ্ছেন তো? এটা একটা নির্দিষ্ট মাপ মানে পরিমাপ করে অনেক সময় দেখবেন আপনার এটাকে স্ট্রেট অনেক জায়গাতে ইউজ করে দেওয়া হচ্ছে, কিন্তু স্ট্রেটটা কোনো টাইমই মানে দেওয়াটা উচিত নয়। সেক্ষেত্রে বেশ কিছু রিজন আছে, বাট একদম ইজিলি বলবো, যখন আপনাদের বাড়িতে ডোমেস্টিক বা আপনার নিজের বাড়ি তৈরি করছেন, সেক্ষেত্রে কিন্তু এই যে জবল দেওয়ার ব্যাপারটা বা ল্যাপিংয়ের জায়গাটা কিন্তু সঠিকভাবে দেখবেন। আর কারণ আমাদের এই প্রত্যেকটা কলমে এখানে যখন এটাকে জয়েন হবে, জয়েন হওয়ার পথে এই যে বিকে যাচ্ছে, একদম যদি সহজভাবে আপনাদের বোঝাতে চাই, দেখুন দুটো রডকে যদি আমরা পরপর সোজাভাবে রাখি তো সেটা কী হয়, কোনো কিছুতে একদম স্ট্রেটলি নেমে যাবে বা কোনো কিছু অতটা মজবুত। কিন্তু যখন আমরা এটাতে ল্যাপিং দেবো, যখন আমার এইখানটা বিকে থাকবে, এই রডটা আর ওপরে এখান থেকে যখন এই লাইনটা দেখুন একদম স্ট্রেট লাইনে পেয়ে যাব। আমার এখান থেকে জয়েন করছি, তার দিয়ে এটাকে ওয়্যার দিয়ে বাঁধা হচ্ছে, কিন্তু তারপর থেকে আবার এটা সেম লাইনে পাবো। আর আদারওয়াইজ যদি আমি স্ট্রেট দিই, সেটা তো যে কোনো একটা দিকে শিফট হয়ে যাবে, তখন কিন্তু চারদিকের যে গ্যাপটা, আমার একটা রড থেকে যে এতটা পর্যন্ত যদি গ্যাপ দিয়ে আমার এখানে রড পাচ্ছি একটা, এই জায়গায় রড পাচ্ছি, সেটা কিন্তু প্রপারলি হবে না। তো ল্যাপিংটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট। যে কোনো রড যখন আপনাদের কাটা হচ্ছে, সেক্ষেত্রে দেখুন পুরো আমাদের এই কলমের জন্য এই রডগুলিকে কাটা হলো এবং তারপর যেটাকে জবল দিয়ে দেওয়া হলো, এবং সেটা একটা নির্দিষ্ট পরিমাপ প্রয়োজন মতো। আপনি যদি দশের রড ষোলো এম এম এর রড ব্যবহার করছেন, সেক্ষেত্রে আপনার একটা আলাদা লেন্থের ওপর হবে। আর আমাদের দেখুন যে রিংগুলি যেটা ব্যবহার করা হচ্ছে, রিংয়ের একটা ব্যাপার আপনাদেরকে আগেই দেখিয়ে দিচ্ছি। দেখুন এই দেখুন আমাদের রিংগুলো দেখুন, দেখতে পাচ্ছেন তো, দেখলেই রিংটা দেখলেই বুঝতে পারবেন। দেখুন তিনটে অ্যাঙ্গেল পুরো নাইনটিতে আছে, আর এটা ওয়ান থার্টি ফাইভ ডিগ্রি। যখন আপনার মানে চৌকো হয়ে যাবে একটা কলমের, একটা যদি আমরা এদিকে দিই, ঠিক তার পরবর্তী রিংটা কিন্তু এই পজিশনে থাকবে, তার পরবর্তী রিংটা আমার এই পজিশনে চলে আসবে, মানে পুরো এই যে জয়েন্টটা থাকছে, জয়েন্টটা চারিদিকে ঘুরতে ঘুরতে থাকবে। তো রিং কিন্তু অবশ্যই আপনারা এটা দেখবেন যে অনেক জায়গায় নাইনটি ডিগ্রি করে দিচ্ছে, যখন মানে খাটনি কমাবার জন্য, এখানে রডটা ঢোকাবার সময় একটু সমস্যা, কিন্তু এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। অবশ্যই কিন্তু এই যে বিকিয়ে ওয়ান থার্টি ফাইভ ডিগ্রি আমরা এখানে অ্যাঙ্গেলটা করেছি, এটা কিন্তু রিংয়ের ক্ষেত্রে অবশ্যই করতে বলবেন। যে কোনো কলম আপনাদের যখন মানে কাস্টিং হবে, কলমের ক্ষেত্রে বলুন বা বিমের ক্ষেত্রে, রিংগুলি কিন্তু অবশ্যই বিকিয়ে, আমাদের দেখুন প্রত্যেকটা রিং আপনারা দেখতে পাবেন ওয়ান থার্টি ফাইভ ডিগ্রিতে আমরা কিন্তু এগুলোকে বেন্ড করা আছে। আর এখন তো রেডিমেড মার্কেটে আপনারা কিনতেও পেয়ে যাবেন, আর সেখানে যেহেতু সিএনসির কাটিং থাকে, তো সিএনসিতে কাটিংয়ের ক্ষেত্রে কিন্তু পুরো একদম মেশিন দ্বারা যদি আপনারা ওটা করেন, আর কস্টিং যদি দেখা হয় একদম ওই আপনার একই চলে আসে অলমোস্ট। আপনি রড কেটে বাড়িতে রিং তৈরি করুন, বা যদি আপনি মার্কেট থেকে রেডিমেড এই রিংগুলো কিনে নেয়। এগুলোও কিন্তু আমরা যে আমরা যে রডটা যে কোম্পানির ইউজ করছি সেম কোম্পানির টাটার মেনলি ইউজ করছি। আপনারা কিন্তু চাইলে সেটাকে দেখুন, কারণ আপনার বাড়িতে রিং যখন তৈরি করবেন তার জন্য একটা কাটিং কস্ট আছে, ইলেকট্রিসিটি বিল আছে, তারপর ব্লেডের একটা খরচা আছে। সেই জায়গাতে আপনার পঞ্চাশ পয়সা থেকে পঁচাত্তর পয়সার মতো কম বেশি আপনি কিন্তু ডাইরেক্টলি এই রিংগুলিও নিয়ে নিতে পারেন। সিএনসি কাটিংয়ের ফলে এটা কী হয়ে যায় দেখুন, পুরো আপনি অ্যাঙ্গেলগুলো প্রপারলি পেয়ে যাবেন, তিনটে নাইনটি আর একটা ওয়ান থার্টি ফাইভ ডিগ্রিতে। তো আমরা কিন্তু প্রত্যেকটা রিংয়ের ক্ষেত্রে এই সেম জিনিসটা ইউজ করছি। তো পরবর্তী আমাদের বিল্ডিংটা যেভাবে আপনাদের এগুতে থাকছে আপনার সামনে আমি ধীরে ধীরে দেখাতে যাচ্ছি। এই যে জায়গাগুলো দেখছেন তো এখানে আবার জয়েন হবে আমাদের, এই রডটা এখানেই এন্ড হয়ে গেছে যেহেতু এক্ষেত্রে একে আর প্রত্যেকটা কলমই আমাদেরকে এখন জয়েন করাতে হবে। তার জন্যই এই যে ল্যাপিং এবং জবল দেওয়ার যে ব্যাপারটা হলো, ওখান থেকে রডটাকে একটু বিকিয়ে দেওয়ার যে কাজটা সেটা কিন্তু আমরা করলাম। তো চলুন দেখা হচ্ছে, এটা আরেকটু কিছুটা কমপ্লিট হোক, তারপর আমি আপনাদেরকে পুরো কাজটা দেখাবো।